গোলাঘাটিতে বালু মাফিয়াদের দৌরাত্ম্যে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন মহিলা ঠিকাদার সরস্বতী লোধ। অভিযোগ, বালু মাফিয়া সুকান্ত ঘোষ তার মোবাইলে ভয়েস মেসেজ পাঠিয়ে হুমকি দেয়, মুখ্যমন্ত্রীও বাঁচাতে পারবে না। কিছুদিন আগে বিজয় নদীর তীরে বোল্ডার নির্মাণ কাজে বাধা দেওয়ার প্রতিবাদ করায় এই ঠিকাদারকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার পর টাকারজলা থানায় মামলা দায়ের হলেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। সরস্বতী লোধের অভিযোগের ভিত্তিতে বন দপ্তর সুকান্ত ঘোষের বিরুদ্ধে ব্যবস্থা নিলে ক্ষিপ্ত হয়ে হামলা চালানো হয়। অভিযুক্তরা প্রভাব খাটিয়ে চাপ সৃষ্টি করছে বলেও অভিযোগ। হামলায় আহত সরস্বতী লোধ সংবাদ মাধ্যমের সামনে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
19 তারিখ আমি আমার কাজের সাইট থেকে যখন বাড়িতে ফেরার পথে, তখন রাস্তার মাঝামাঝি একটা স্করপিও গাড়ি এসে থামে এবং সেই গাড়িতে ভবতোষ ঘোষ, যাদব ঘোষ এবং সুকান্ত ঘোষ, ওরা তিনজন, সঙ্গে আরেকজন লোকও ছিল। সুকান্ত ঘোষ বাসটা নিয়ে যখন আমার দিকে এগোতে থাকে, তখন যাদব ঘোষ এবং ওই ভবতোষ ঘোষ বলছে উনাকেই মারো। তখন সুকান্ত ঘোষ আমার মাথার উপর আঘাত করে। আঘাত করার পর তো আমি আর কিছু বুঝে উঠতে পারিনি, আমি একদম সেন্সলেস হয়ে গেছি। তখন ওই এলাকার কিছু মহিলা এবং আমার গাড়ির ড্রাইভার মিলে আমাকে প্রথমে বিশালগড় থানাতে এবং বিশালগড় থানাতে নিয়ে যায়। থানাতে নেওয়ার পর থানার লোকেরা বলে যে আপনি ওনাকে বিশালগড় হাসপাতালে নিয়ে যান। তখন আমার ড্রাইভার আমাকে বিশালগড় হাসপাতালে নিয়ে যায়। বিশালগড় হাসপাতাল থেকে নাকি আমাকে জিবিতে রেফার করা হয়। জিবিতে রেফার করার পর দিন আমি সুকান্ত ঘোষ, ভবতোষ ঘোষ এবং যাদব ঘোষের বিরুদ্ধে টাকারজলা থানাতে মামলা করি। মামলা করার পর এখন পর্যন্ত কোনো আসামি অ্যারেস্ট হয়নি। আমি যতটুকু জানতে পেরেছি, ওই এলাকাতে তারা ঘোরাফেরা করছে, স্বাধীনভাবে চলছে। তাদেরকে পুলিশ আমাকে বলছে যে পুলিশ নাকি তাদেরকে খুঁজে পাচ্ছে না, কিন্তু আমি যতটুকু জানি, আমার কাছে ওই এলাকার মানুষ ফোন করে আমাকে বলছে যে ওরা বাড়িতেই আছে এবং এলাকাতেই ঘোরাফেরা করছে।